এখানে আমাদের দু সপ্তাহে সবজি কিনতে কত খরচা হয় সেটাও তোমাদেরকে জানাবো।
হ্যাঁ আমরা যে
Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি স্নান পুজো সব সেরে নিয়েছি। এখন আমি ব্রেকফাস্টটা বেড়ে নিচ্ছি। আমি আগের দিন রাতেই একটু ম্যাগি চাউমিনের মতো করেই বানিয়ে নিয়েছিলাম। আজকে আমরা ব্রেকফাস্টে ওটাই খাবো। উপর থেকে একটু শসা কুচিয়ে নিয়েছি আর সাথে একটু চা করে নিলাম। এখন আমি বসে বাজারের একটা লিস্ট করব। আমি এখানে দু সপ্তাহের মতো সবজি বাজারের একটা লিস্ট করছি। যদি আমার বাড়িতে কখনো কোনো গেস্ট না আসে তাহলে আমরা চেষ্টা করি দু সপ্তাহের মতো আমাদের দুজনের জন্য বাজার করে রাখতে। কিন্তু যদি কোনো বন্ধুবান্ধব বাড়িতে আসার প্ল্যান থাকে তাহলে আবার মাঝে গিয়ে আবার বাজার করে আনা হয়। কিন্তু আমরা চেষ্টা করি সবজি বাজারটা আমরা দু সপ্তাহের মতো করে এনে ঘরে স্টোর করে রাখতে।
আর এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আজকে আমরা যাচ্ছি বাজার করতে। একদম দু সপ্তাহের বাজার করে আনবো। মানে সবজি বাজারটা দু সপ্তাহের করব, আর কস্টকোর বাজারটা ওই এক মাস কি দেড় মাসের মতো করে নিয়ে আসবো।
হ্যাঁ সেই আর কস্টকোতে কি একবার গেলে অনেকটা বড় বড় জিনিস পাওয়া যায় তো, তো একবার মোটামুটি বাজার হয়ে গেলে বেশ কিছুদিনের বাজার হয়েই যায়।
হ্যাঁ হয়েছে।
এদিকে আছে গাড়ি।
আজকে রোদ এত সুন্দর উঠেছে, ভাবলাম বিকেলবেলা আর বেরোবো না। বিকেলবেলা না মানে একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে যাচ্ছে, মানে মাঝে কয়েকদিন খুব সুন্দর ওয়েদার ছিল, মানে হালকা ঠান্ডা ছিল। আজকে আবার দুদিন ধরে দেখছি ঠান্ডা পড়েছে আবার। তো মানে হ্যাঁ
বৃষ্টি হয়েছে তো, এদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য বেশ আবার ঠান্ডাটা একটু পড়েছে। এখন মোটামুটি দশ এগারো টেম্পারেচার।
হ্যাঁ দশ এগারো টেম্পারেচার ভালো আমাদের কাছে, কিন্তু ওই আর কি একটা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো ভাবলাম বিকেলবেলা বেরোবো না, বিকেলবেলা বাড়িতে বসে একটু আরাম করে টিভি টিভি দেখবো, কিছু খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ
সকালবেলাই বাজারটা সেরে নিই, রান্নাবান্না সব কমপ্লিট করে এসছি, মানে কালকেই সব সেরে রেখেছিলাম। এখন নিশ্চিন্তে গিয়ে বাজার করব। আর এখানে আমাদের দু সপ্তাহে সবজি কিনতে কত খরচা হয় সেটাও তোমাদেরকে জানাবো।
হ্যাঁ আমরা যেখানে আমরা যেখানে যাচ্ছি প্রডিউসে, মানে এখানকার যে দোকানগুলো আছে তার থেকে সবজির দামটা একটু কম পড়ে, একটু বেশি পরিমাণে নিতে হয় কিন্তু দামটা বেশ অনেকটা কম পড়ে।
হ্যাঁ
মানে তাই জন্য আমরা যখন আগে ছিলাম তখন আমরা প্রডিউসে যেতাম, এবার আসার পরেও প্রডিউসেও যাই আমরা।
হ্যাঁ মানে প্রডিউসটা আমাদের অনেকটাই সুবিধা করে দিয়েছে।
একটু কমে সবজিগুলো পাওয়া যায় আর ফ্রেশ সবজি থাকে।
সকালবেলা থেকে মেঘলা ওয়েদার থাকলেও আস্তে আস্তে দেখছি রোদ উঠছে। আর এখন সবচেয়ে যেটা ভালো লাগছে, খুব একটা ঠান্ডাও নেই।
আস্তে আস্তে সব গাছে পাতা ধরছে, মানে বলতে পারো এখানে স্প্রিং অলমোস্ট চলেই এসছে, আর কিছুদিনের মধ্যেই এখানে সামার পড়ে যাবে। তো ওটা ভেবেই ভালো লাগছে, কারণ শীতকালে না এখানে খুব একটা বেশি তো বাইরে বেরোনো যায় না, মানে বাজার দোকানপাট ছাড়া। সামারের টাইমে অ্যাটলিস্ট একটু বাইরে বেরোনো যাবে, বেরিয়ে কোথাও হাঁটাচলাও করা যাবে। তো আমরা প্রডিউস চলে এসেছি, আমার বাড়ির একদমই কাছে। এটা একটা মেক্সিকান দোকান, আর সব সামারের সব ফুল এখানে নিয়ে চলে এসছে। আজকে আমি আর ফুল গাছ কিনবো না, ফুল গাছ কেনার জন্য পুরো আলাদা একদিন আসতে হবে। আজকে আমরা ডিসাইড করে এসেছি একদম সবজি বাজারটাই করব, সবজি ফল যা পাবো এখান থেকে নিয়ে নেব দু সপ্তাহের মতো। আর এখানে আবার দেখলাম টিউলিপের চারা রয়েছে। আমার না এই বিভিন্ন ধরনের ফুল গাছ লাগাতে তো ভালো লাগে, কিন্তু একটাই টেনশন হয় যে ফুলগুলো ঠিকঠাক করে বাঁচবে তো, আমার বারান্দায় যেটুকু রোদ আসে তাতে গাছগুলো বাঁচবে তো। কারণ আমি এই অ্যাপার্টমেন্টে আসার পর দেখছি আমার এই অ্যাপার্টমেন্টের ব্যালকনিতে না খুব একটা বেশি রোদ আসে না। এই শনি রবিবার দিনগুলোতে না এখানে প্রচণ্ড ভিড় থাকে। এখানকার আমেরিকান দোকানগুলোতে সবজিগুলো যে দামে বিক্রি হয়, এখানে কিন্তু তুলনামূলক অনেকটা কম দামেই সবজিগুলো পাওয়া যায়। শুধু সবজি না, ফলের দামও এখানে অনেক কম থাকে, ইভেন ফুলের দামও এখানে অনেক কম থাকে। শুধু এখানে অনেকটা কোয়ান্টিটিতে সবজি কিনতে হয়, এটাই একটা বাজে জিনিস, কারণ এই সবজিগুলো এতদিন কিন্তু সেভাবে ফ্রিজে স্টোরও করা যায় না, খারাপ হতে থাকে। এবার চলো দেখাই তোমাদের এখানে কি কি ধরনের সবজি পাওয়া যায়। এখানে দেখো রয়েছে স্নো পিস। স্নো পিস না এক ধরনের কড়াইশুঁটির মতোই চ্যাপটা চ্যাপটা হয়, আর ভেতরের দানাগুলো একদম ছোট ছোট হয়। তাছাড়া এখানে গোটা কড়াইশুঁটি পাওয়া যায়। দেখো এখানে আখ পাওয়া যায়, মূলো, তারপর লাউ, এগুলো সবই এখানে রয়েছে। আর এখানে এক পিস আখের দাম হচ্ছে সাড়ে চার ডলার, দেখতে গেলে দেশের টাকায় প্রায় চারশো টাকার কাছাকাছি। তাছাড়া এখানে উচ্ছে, ঢ্যাঁড়স এগুলোও পাওয়া যায়। আর এখানে দেখো আবার ক্যাকটাস লিফ বিক্রি হয়। এরা কিভাবে ইউজ করে আমার কোনো আইডিয়া নেই, তবে এখানে তো বিক্রি হয়, নিশ্চয়ই লোকজন কেনে বলেই বিক্রি হয়। আর এখানে এই প্যাকেটের মধ্যে এত কোয়ান্টিটিতে সবজি থাকে না, এখানে এত বড় একটা ব্যাগ ভেন্ডির দাম হচ্ছে তিন ডলার, মানে আমাদের দেশের টাকায় এটা প্রায় আড়াইশো টাকা। বেগুনের দামও সেম, মানে এই বেগুনগুলোকে চাইনিজ এগ প্লান্ট বলে। ইন্ডিয়ান যে বেগুনগুলো সেগুলো একটু ছোট ছোট, আর এই চাইনিজ বেগুনগুলো না ভাজা খেতে হেভি লাগে। এর দামও এক প্যাকেটের দাম তিন ডলার, দেশের টাকায় আড়াইশো টাকা মতো। এখান থেকে শাকসবজি বা ফল কিনলে না একটু কমে পড়ে, তো তার জন্য আমরা চেষ্টা করি রেগুলার বেসিসের যে সবজিগুলো সেগুলো এখান থেকে কিনতে। আর এই সবজিগুলোকে আমি ফ্রিজে কী করে স্টোর করি আমি আমার নেক্সট ভ্লগে সেটা তোমাদের সাথে শেয়ার করব। যদি ঠিকঠাক করে ফ্রিজে সবজি স্টোর করা যায় তাহলে এই সবজি কিন্তু দু সপ্তাহ খুব ভালো থাকে। আর এখানে দেখো কত রকমের লঙ্কা বিক্রি হয়। আমরা যদিও এখানে থাই হট পেপারটা কিনি, যেটা এরকম এক ব্যাগের দাম আড়াই ডলার, দেশের টাকায় যদি ক্যালকুলেট করি ওই দুশো দশ ডলার মতো পড়বে। তো দেখো কতটা অ্যামাউন্টে লঙ্কা, মানে এগুলো না কিছুটা আমি এমনি ফ্রিজে রাখি আর কিছুটা লঙ্কা আমি ফ্রোজেন করে দিই, মানে ডিপ ফ্রিজ করে দিই। এখানকার অন্যান্য আমেরিকান দোকানগুলোতে সবজি এরকম প্যাকেটের মধ্যে নেওয়ার অপশান থাকে, আবার লুজ অপশানটাও থাকে, মানে তোমার যে কটা জিনিস দরকার সেই অনুযায়ী তুমি জিনিস নিতে পারো, কিন্তু এখানে সেটা নেই। দেখো সব আম উঠেছে, আজকে আর আম নেবো না, দুদিন পরে নেবো। এখন আমের দামটা দেখলাম এখানে একটু ভালোই আছে, তো এখানে অনেকটাই দাম কমে যায়, তো তখন নেবো আমটা। এখানে এখন তরমুজও বিক্রি হচ্ছে, কিন্তু সামারটা আসুক তখনই নেব। তখনই এরকম তরমুজের কোনো ড্রিঙ্কস বানালাম বা এমনি কেটে খেলাম, সেটা তখনই ভালো লাগে। একটা তরমুজের দাম প্রায় চার ডলার, মানে দেশের টাকায় তিনশো চল্লিশ টাকা মতো। আমি এখন এখানে ফলের জায়গাটায় চলে এসেছি। এখানে অনেক ধরনের দেখো কমলা লেবু রয়েছে। এখানে কমলা লেবু আর আপেলের অনেক ভ্যারাইটি থাকে, মানে আমি বলে শেষ করতে পারবো না, আমরা নিজেও এক এক সময় বুঝে পাই না যে কোনটা নেব। এক একটা কমলা লেবু না এক এক রকম খেতে হয়, কোনোটা একটু মিষ্টি বেশি, কোনোটা একটু টক ব্যাপারটা কোনো কোনো কমলা লেবুতে বেশি থাকে। তবে এটা মেক্সিকান দোকান হলেও এখানে অনেক ইন্ডিয়ান সবজি পাওয়া যায়, যেমন এখানে না মোচা পাওয়া যায়, তারপর এখানে চাল কুমড়ো পাওয়া যায়, লাউ পাওয়া যায়। লাউ তো তোমাদের দেখালাম, আজকে মোচাটা দেখতে পাইনি। আর এখানে আবার দেখলাম কাঁচকলা বিক্রি হচ্ছে। কাঁচকলা আমি অনেক আমেরিকান দোকানেই দেখেছি। আর এখানে এই হলুদ হলুদ কলাগুলো দেখে মনে হলো এটা মনে হয় কাঁঠালি কলা হবে, কিন্তু আমরা কখনোই এই দোকান থেকে কলা কিনি না, কারণ এত অ্যামাউন্টে দেয় এ কোনোদিনই শেষ হবে না, ফেলতেই হবে সেই কলা আমাকে। তো আমরা এখান থেকে সবসময় ব্লুবেরিজ আর স্ট্রবেরিজটা নিই, দাম তো কম থাকেই আর ভীষণ ফ্রেশ হয়। এরম এক প্যাকেট ব্লুবেরির দাম আড়াই ডলার, দেশের টাকা এটা দুশো দশ টাকা মতো পড়বে। আর এখানে আবার দেখলাম তিন প্যাকেট স্ট্রবেরি চার ডলারে দিচ্ছে, দেশের তিনশো চল্লিশ টাকায় চার প্যাকেট স্ট্রবেরি পাওয়া যাচ্ছে। তো আমাদের মনে হলো এটা তো বিশাল ভালো একটা ডিল, তো এখান থেকে চারটে ডাব্বা স্ট্রবেরি তুলে নিলে আমার ব্রেকফাস্টে স্মুদিটা বানানো হয়ে যাবে। আর এখানে দেখলাম আবার পেয়ারা বিক্রি হচ্ছে, দেখে মনে হলো এগুলো পাকা পেয়ারা, তো আমার পাকা পেয়ারা ভালোও লাগে না, নিলামও না। আমার ব্রেকফাস্টে খাওয়ার জন্য আমি দুটো অ্যাভোক্যাডো নিলাম, আর নিলাম ব্লুবেরি আর চারটে ডাব্বা স্ট্রবেরি। আপেলটা ঘরে আছে বলে আর আজকে নিলাম না, এইটুকুই ফল নিলাম। এবার সবজিগুলো তুলব। তো সবজির মধ্যেই অনির্বাণ প্রথমে টমেটো নিল। দেখো তিন ডলারে এতগুলো টমেটো, মানে আড়াইশো টাকা মতো দেশের টাকায়। পেঁয়াজ এরকম এক একটা ব্যাগ, মানে এক একটা ব্যাগে তিন এলবি মতো আছে, সেগুলো তিন ডলার মতো পড়ছে। আমরা দুটো নিয়ে নিলাম, আমার পেঁয়াজটা একটু বেশি লাগে, তার সাথে একটু আলু নিলাম। এখানে পাঁচ এলবি আলু আড়াই ডলারে পাওয়া যাচ্ছে। তাছাড়া নিলাম বিনস আর একটু গাজর নিলাম। আর ঘরে আমার বিট রাখা আছে। আমি এরকম সবজি না আগের থেকেই দেখে আসি আমার ফ্রিজে কি আছে, সেই অনুযায়ী নিই, তাহলে আমার খাবারগুলো বানাতে খুব ইজি হয়। এখানে দেখো এতগুলো ক্যাপসিকাম তিন ডলারে নিলাম, দেশের টাকায় আড়াইশো টাকায় এতগুলো ক্যাপসিকাম নিলাম। আর বারো পিস পাতিলেবু নিলাম তিন ডলারে।
এখানে প্রায় দু আটি মতো ধনে পাতা দেখলাম দু ডলারে পাওয়া যাচ্ছে, সেটাও নিয়ে নিলাম কারণ আমার ধনে পাতা খুব লাগে। তার সাথে একটা ফুলকপি নিলাম, এটার দাম পড়েছে এক ডলার পঁচাত্তর সেন্ট, মানে ইন্ডিয়ান টাকায় একটা ফুলকপি দেড়শো টাকা। এই দিকে সব ধরনের লেটাস, পালং শাক রয়েছে, তো আমি এগুলো আর নিচ্ছি না। এখন আমরা বিলটা করিয়ে নেব। তো আমাদের দু সপ্তাহের সবজি বাজার হয় চল্লিশ থেকে পঞ্চাশ ডলারের মধ্যে, এটা দেশের টাকায় তিন থেকে চার হাজার টাকা। মান্থলি যদি আমি হিসাব করি তাহলে ছয় থেকে আট হাজার টাকা মতো খরচা হয়। আর বেরোনোর সময় দেখলাম এরকম লাকি ব্যাম্বু বিক্রি হচ্ছে, তো আমরা তো ইনডোর প্ল্যান্ট ভীষণ পছন্দ করি দুজনেই, তো এইগুলো এক একটা ব্যাম্বু ট্রি সাত ডলার করে পড়লো, তো সেটাও একটা নিয়ে নিলাম।
কস্টকো থেকেও জিনিস উঠবে অনেক।
হ্যাঁ, একটা কর্নার করে রাখো, এটাই যাবে আজকে, এটাই যাবে মোটামুটি। গাছটা নাও।
গাছটা সামনে না, সিটের।
আর এখন আমরা যাচ্ছি কস্টকোতে। আর এই প্রডিউসের রাস্তা দিয়ে আমরা এখন কস্টকো যাচ্ছি। কস্টকো কিন্তু একটা পাইকারি মার্কেট। এই কস্টকোর একটা ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আমি লিঙ্কটা ডেসক্রিপশানে বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। কস্টকোতে ঢুকেই যেটা চোখে পড়লো, দেখলাম এতগুলো লাইটার পাঁচ ডলারে বিক্রি হচ্ছে। একটা লাইটারের প্যাকেট তুলে নিলাম, কারণ আমাদের খুব তাড়াতাড়ি লাইটার খারাপ হয়ে যায়। আর তোমাদের একটা জিনিস দেখা, এই সময় না অনেক জায়গায় কাইট শো হয়, তো এখানে দেখো সব কাইট বিক্রি হচ্ছে, এই রকম শেপেই সব ঘুড়ি এখানে সব বিক্রি হচ্ছে দেখো। তবে দামটাও বেশ ভালো, সতেরো ডলার করে এক একটা। আর এখানে সামারের সব কিছু উঠে গেছে, মানে বিচ চেয়ার থেকে শুরু করে বিচ টাওয়েল সব এখানে পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমার আপাতত কিছু নেওয়ার নেই, আমরা চলে গেলাম জামা কাপড়ের সেকশানে। ওখান থেকে আমি রাফ ইউজের জন্য দুটো প্যান্ট নিলাম।
তো এটা সিকেট দুটো কুড়ি ডলার বলছে, তো ভালো ডিল নাকি?
হ্যাঁ নিয়ে নাও।
আর আমি ঠিকই করে নিয়েছিলাম আজকে কস্টকোতে একদম বেশিক্ষণ টাইম কাটাবো না, কারণ কস্টকোতে ঢুকলে না আমাদের অনেক এদিক ওদিক খরচা হয়ে যায়। আর একটা ডিশ ওয়াশারের ডিটারজেন্ট নিলাম। এখানে বিভিন্ন কোম্পানির জিনিস এখানে একসাথেই রাখা থাকে, কিন্তু কস্টকোর নিজস্ব একটা প্রোডাক্ট আছে কার্কল্যান্ড বলে, তো ওটার দামটা না একটু সব কিছুর থেকে তুলনামূলক কম থাকে। তো আমরা সবসময় চেষ্টা করি কার্কল্যান্ডের জিনিসটা নেওয়ার, কারণ একটু কম দাম থাকে বলে। আর তোমাদের একটা কস্টকোর একটা মার্কেট স্ট্র্যাটেজি দেখাই। একজন ভদ্রমহিলা এখানে বসে অ্যাপেল পাই সবাইকে দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। কিন্তু কস্টকোর যে প্যাকেট ফুডগুলো পাওয়া যায় বা রেডি ফুডগুলো পাওয়া যায়, এগুলো মাইক্রোওভেনে গরম করে বা বেক করে সবাইকে অল্প অল্প করে দেয়। যদি কারোর পছন্দ হয় তাহলে সেই জিনিসটা তুমি কিনতেও পারো। মানে এটা হচ্ছে ওদের একটা মার্কেট পলিসি আর কি। মানে কি সুন্দর সুন্দর টব উঠেছে দেখো, এত সুন্দর সুন্দর টবগুলো, এক একটা টব পঞ্চাশ ডলার করে, আর দেখে মনে হচ্ছে বেশ ভারী।
আজকে আমরা কস্টকোতে যেভাবে বাজার করছি যাতে আমাদের এক মাস আর কস্টকোতে না আসতে হয়, তো একটা চালের প্যাকেট তুলে নিলাম, তার সাথে তেল, নুন এই সব কিছুই তুলে নিয়ে যাব যাতে এক মাসের মধ্যে আমাকে আর এখানে না আসতে হয়। কারণ আমরা দেখেছি কস্টকোতে ঢুকলে না আমাদের অনেক এক্সট্রা খরচাও হয়ে যায়। মানে চোখের সামনে তোমার জিনিসগুলোকে এমন করে সাজিয়ে রেখে দেবে যে তোমার দেখেই মনে হবে যে এটা হয়তো আমার সংসারের কোনো একটা কাজে লেগে যাবে। এখন দেখি কস্টকোতে অনেক ইন্ডিয়ান জিনিসও পাওয়া যায়, এখানে ফুচকা পাওয়া যায় জানো তো কস্টকোতে। আবার এখানে এসে দেখলাম ঘি পাওয়া যাচ্ছে, এখানে বড় বড় ডাব্বা সব ঘি বিক্রি হচ্ছে। কিন্তু আমি যেহেতু বাড়িতে ঘি বানাই তো আমার বাড়ির ঘিয়ের টেস্টটা বেশি ভালো লাগে, এই সাদা সাদা ঘিগুলো না আমার একদম ভালো লাগে না। আর এখানে আবার দেখলাম কোকোনাট অয়েল বিক্রি হচ্ছে, এটা কুকিং অয়েল। আর আমাদের ম্যাক্সিমাম টাইম ব্রেকফাস্টে যেটা খাওয়া হয় ওটস, সেটাই নিয়ে নিলাম। এখানে অনেক বড় ডাব্বা বিক্রি হয়, আমি এখান থেকে রোল ওটসটাই নিলাম কারণ এটাই বলে ভালো। তোমাদের বলছিলাম না এখানে অনেক ধরনের খাবার দিতে থাকে, দেখো এখানে আবার ফ্রাইড রাইস দিয়েছে, এটা চিকেন ফ্রাইড রাইস। তো আমরা একটা এরকম চিকেন ফ্রাইড রাইস নিলাম, খেতে ভালোই ছিল, আর ফ্রিতে দিচ্ছে খাবো নাই বা কেন। অনির্বাণ এখান থেকে একটা চিংড়ির প্যাকেট তুললো, এখানে একুশ থেকে পঁচিশটা চিংড়ি আছে একটা প্যাকেটের মধ্যে। এই চিংড়িটা না খুব লাগে, আর এই সাইজটাও ঠিকঠাক, না বড় না ছোট।
তো এখানে ডিমের এখন প্রচন্ড ক্রাইসিস, ডিম পাওয়াই যাচ্ছে না এখন।
হুম,
এবার ডাল খাচ্ছে, ভাত ডাল সবই খাওয়া হয়ে গেল। তা লাঞ্চটা কমপ্লিট তো?
এটা পুরো মানে কি যেন ডাল মাখনির মতো খেতে, ভালো খেতে,
ওই তো তাই তো বললাম, ভাতও খেয়ে ফ্রাইড রাইসও খাওয়া হয়ে গেল, ডালও খাওয়া হয়ে গেল।
বেশ ভাল লাগে।
এটা জুস মানে কোল্ড ড্রিঙ্কও হয়ে গেল খাওয়ার পরে, ভাত ডাল কোল্ড ড্রিঙ্ক।
সব কেনাকাটি হয়ে গেছে, বিল করে এবার বাড়ির দিকে রওনা দেবো।
আমরা বেশ কিছুক্ষণ হলো বাড়ি ঢুকে গেছি, এখন দুপুরের খাবারটা বেড়ে নেব। সব খাবার দাবার না বানিয়ে গেছিলাম আগে, মানে কালকেই সব খাবার বানিয়ে রেখে গেছিলাম যাতে আজকে এসে মানে লাঞ্চটা করতে কোনো প্রবলেম না হয়।
আজকে আমাদের দুপুরে ছিল বেগুন ভর্তা, মানে এয়ার ফ্রায়ারে বেগুনটাকে একটুখানি গ্রিল করে নিয়ে তারপর এটাকে মেখে আবার কড়াইয়ে একটুখানি সাঁতলে নিয়েছি। আর তার সাথে করেছিলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপি। অনেক দিন ধরে না ফ্রিজে অনেকগুলো মাছের কাঁটা ছিল, তো এরকম ধরনের মাছের কাঁটা ফ্রিজে থাকলে হয় আমি ডাল করি, না হলে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করি, আর না হলে একটু কাঁটার যে ছ্যাঁচড়াটা হয় সব সবজি দিয়ে সেরম কিছু করি। আর মাছের মাথা দিয়ে এই ধরনের জিনিসগুলো খেতে আমরা দুজনেই ভীষণ ভালোবাসি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর বেগুন ভর্তা, আহা।
দারুণ।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর সিনেমা দেখছিলাম, তখন তো আর ভিডিও করা হয়নি। তো এখন উঠেছি ডিনার রেডি করতে। তো আমি ফিশ আর রাইসের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
এই রান্নাটা না চটজলদি খুব কম তেল মশলায় হয়ে যায়। তোমাদের একবার দেখাই। এটা আমি একটা তেলাপিয়া ফিশের ফিলে নিয়েছি, আর এখানে আমি কিছু হার্বস নিয়েছি। এখানে বেসিল আছে, সাথে garlic salt, onion powder, paprika, আর এখানে নিয়েছি অরেগানো। আর আমার কাছে না একটু ড্রাইড পার্সলে ছিল, ফ্রেশ পার্সলে হলে তো ভালোই লাগে, কিন্তু সেটা নেই বলে ড্রাইড পার্সলে ছিল সেটাই নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা, লেবু, ধনেপাতা সব কুচিয়ে নিয়েছি। মাছটাকে প্রথমে ম্যারিনেট করব। Garlic powder, onion powder, paprika, লেবুর রস আর একটু তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে নিলাম। এবার একটু ফ্রাইং প্যানে বাটার নিয়ে মাছগুলোকে হালকা করে ভাজবো। এটাকে তোমরা চাইলে এয়ার ফ্রায়ারে বা কোনো ওভেনে গ্রিলও করতে পারো, কিন্তু আমি না এই ধরনের মাছগুলো একটু ফ্রাই করেই খাই, আমার সেটাই ভালো লাগে। তবে তিন থেকে চার মিনিট এপিট ওপিট করে ভাজলেই হয়ে যায়, কারণ এই মাছগুলো খুবই নরম হয়, বেশি ভাজার প্রয়োজন পড়ে না। এবার ওই একই সেম প্যানের মধ্যে একটু বিনসকে গোলমরিচ আর নুন দিয়ে হালকা ফ্রাই করে তুলে নেব। এবার একটু হার্ব রাইস বানাবো, তার জন্য অল্প একটু তেলের মধ্যে রসুন কুচানো, পেঁয়াজ কোচানো দিয়ে অল্প একটু নুন দিয়ে সেগুলোকে একটু ফ্রাই করে নেব। এবার একটা বাটির মধ্যে হাফ টি স্পুন করে chilli flakes, oregano, parsley, basil, অল্প একটু নুন দিয়ে একটা মিক্স হার্বস মতো বানিয়ে এটা দিয়ে দেবো। তার মধ্যে দিলাম একটু ধনেপাতা কুচানো। গ্যাসটাকে একদম কমিয়ে হালকা নাড়াচাড়া করে আগের থেকে করে রাখা দেরাদুন চালের ভাতটা দিয়ে দেবো। গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভাতটাকে একটু ফ্রাই করব। ব্যাস, আমাদের হার্ব রাইস রেডি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে উপর থেকে একটু লেবু রস ছড়িয়ে দিলেই আমাদের হার্ব রাইস কিন্তু একদম রেডি হয়ে যাবে। এর সাথে আমি ফিশ ফিলে আর একটুখানি বিনস নিলাম, সাথে দুটো লেবুর স্লাইসও নিয়ে নিলাম। এটা খেতে ব্যাপক লাগে, এই কম্বিনেশানটা একবার খেয়ে দেখো তোমরা।
কি গো, রেডি?
হুম, রেডি।
রেডি।
টেস্ট করে দেখলাম কেমন হয়েছে।
ওয়াও, আহ,
একদম রেস্টুরেন্ট স্টাইল খাবার বাড়িতেই।
ঝাকাস। হুম।
চলো।
শনিবার দিন রাতে কিছু স্পেশাল না হলে হয়, টিভিতে একটা সিনেমা চালিয়ে নিয়েছি, মানে সিরিজ আর কি। তো সেটা দেখতে দেখতেই আমরা খাওয়াটাকে এনজয় করব। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।